আসসালামু আলাইকুম। প্রত্যেক মানুষের জীবনে চিন্তা, দুশ্চিন্তা, হতাশা ও বিভিন্ন ধরনের বিপদ আসে। আর এই বিপদ হালকা করার কয়েকটি উপায় হচ্ছে অন্য বিপদগ্রস্ত লোকদের প্রতি সহমর্মিতা প্রকাশ করা। এতে নিজের বিপদের আগুন নিভে যাবে। আর এই কথা মনে রাখা উচিত যে প্রতিটি জায়গায় সৌভাগ্যবান লোক রয়েছে। ডান দিকে তাকালে দেখবেন মানুষ কত কষ্টে দিন পার করছে, বাম দিকে তাকালেও দেখবেন মানুষ হাহাকার করছে। সারা পৃথিবী খুঁজলে দেখা যাবে যে প্রতিটি মানুষই কোনো না কোনো বিপদে পড়ে আছে। হয়তো কেউ প্রিয়জনকে হারিয়ে ফেলেছে, হয়তো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার মুখোমুখি হয়ে পড়ে আছে। আর দুনিয়ার কষ্ট ক্ষণকালের, অসার স্বপ্নের মতোই অবাস্তব, অথবা মুছে যাওয়া ছায়ার মতো। দুনিয়া অল্প হাসালে অধিক কাঁদায়। একদিন আনন্দ দিলে এক যুগ দুঃখের সাগরে হাবুডুবু খাওয়ায়। একদিন ভোগ করালে দীর্ঘকাল অপ্রাপ্তির যন্ত্রণা দেয়। কোনো বাড়িকে কল্যাণ দিয়ে ভরে দিলে তাতে রেখে দেয় উপদেশ। একটি আনন্দময় দিনের পিছনে লুকিয়ে রাখে আরেকটি বিপদ ঘেরা দিন। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রতিটি আনন্দের জন্য দুঃখ রয়েছে, আর যে ঘরটি আনন্দে মেতে ওঠে সেই ঘর একদিন দুঃখে কেঁদে ওঠে। যখনই কেউ হেসেছে এরপরেই তাকে কাঁদতে হয়েছে। বিপদ হালকা করার আরেকটি উপায় হচ্ছে এ কথা চিন্তা করা যে অস্থিরতা কখনো বিপদ দূর করে না, বরং বিপদকে আরও প্রকট করে তোলে, যন্ত্রণাকে বহুগুণ বাড়িয়ে দেয়। আরেকটি উপায় হচ্ছে একথা চিন্তা করা যে ধৈর্যের বিনিময়ে আল্লাহ তাআলা যে সুখ স্বাচ্ছন্দ্য দেন এবং মর্যাদা বাড়িয়ে দেন তা ধৈর্যের ওপর নির্ভর করে। সুতরাং অস্থিরতা প্রকাশ করে এগুলো হাতছাড়া করা উচিত হবে না। অস্থিরতা শত্রুকে হাসায়, বন্ধুকে ভারাক্রান্ত করে, আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করে, শয়তানকে আনন্দিত করে, সোয়াব বিনষ্ট করে ফেলে দেয়, দেহ মনকে দুর্বল করে ফেলে। আর ধৈর্য ধরে সোয়াবের আশা রাখলে শয়তান লাঞ্ছিত হয়, শত্রুও কাঁদে, বন্ধু বান্ধবরা নির্ভার থাকে। বন্ধুরা সান্ত্বনা দেওয়ার আগেই সে তাদের প্রবোধ দেয়। এটাই হলো প্রশংসনীয় যোগ্যতা ও পূর্ণ সফলতা। আর গাল চাপড়ানো, পোশাক ছিঁড়ে ফেলা এবং তাকদিরের প্রতি অসন্তোষ প্রকাশ করা নিন্দনীয় কাজ। যে নিয়ামত সে হারিয়েছে তা দুনিয়াতে থাকলে সে যে আনন্দ পেত, এটি নিয়ে এর বদলে আল্লাহ তাআলা আখিরাতে তার জন্য বহুগুণ বেশি আনন্দ ও আমোদ ফুর্তির ব্যবস্থা করে রেখেছেন।
দুনিয়ার এই বিপদের পরিবর্তে জান্নাতের বাইতুল হামদ নামক ঘরটি যথেষ্ট, যা আল্লাহ পাক তার ধৈর্য ধারণ এবং আল্লাহর প্রতি মনোনিবেশ করার কারণে নির্মাণ করে রেখেছেন। এখন চিন্তা করে দেখা উচিত যে দুই বিপদের মধ্যে কোনটি বেশি ভারী, দুনিয়াতে কিছু হারানোর কষ্ট না অধৈর্য হয়ে জান্নাতের বাড়ি হারানোর কষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মানুষ বিপদ আপদের বিশাল প্রতিদান দেখে আকাঙ্ক্ষা করবে যে যদি দুনিয়াতে তাদের চামড়াগুলো কাঁচি দিয়ে কেটে ফেলা হতো। পূর্ববর্তী কালের বুজুর্গ ব্যক্তিগণ বলতেন, যদি দুনিয়ার বিপদ আপদ না থাকতো তাহলে আমরা কিয়ামতের ময়দানে নিঃস্ব হয়ে উঠতাম। আরেকটি উপায় হচ্ছে অন্তরকে আল্লাহর প্রতিদানের আশা দিয়ে প্রবোধ দেওয়া। আল্লাহ ব্যতীত প্রতিটি জিনিসের বিকল্প আছে, প্রতিটি জিনিসের বিনিময় আছে, কিন্তু আল্লাহ তাআলার বিকল্প কিছুই নেই। তুমি যাই হারাবে তার বিকল্প তুমি খুঁজে পাবে, কিন্তু যদি আল্লাহ তাআলাকে হারাও তাহলে বিকল্প আর খুঁজেই পাবে না। আরেকটি উপায় হচ্ছে বিপদ আসার পর বান্দা যে আচরণ দেখাবে তেমনই ফলাফল সে ভোগ করবে। যে বিপদে আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকে সে এজন্য পুরস্কার পাবে, আর যে বিপদে আল্লাহর প্রতি অসন্তোষ প্রকাশ করে সে এর শাস্তি ভোগ করবে। সুতরাং তোমার বিপদ থেকে তুমি কি অর্জন করবে ভেবে দেখো। কল্যাণও অর্জন করতে পারো, আবার অকল্যাণও অর্জন করতে পারো। যদি বিপদে অসন্তোষ প্রকাশ করো এবং কুফরিতে লিপ্ত হও তাহলে তোমার নাম ধ্বংসপ্রাপ্তদের তালিকাভুক্ত হয়ে যাবে। যদি অস্থিরতা প্রকাশ করো এবং কোনো ওয়াজিব আমল তরক করো কিংবা কোনো হারাম কাজে লিপ্ত হয়ে সীমা লঙ্ঘন করো তাহলে তোমার নাম সীমা লঙ্ঘনকারীদের মাঝে তালিকাভুক্ত হয়ে যাবে। যদি তুমি অভিযোগের সুর তোলো অথবা অধৈর্য হও তাহলে তোমার নাম ক্ষতিগ্রস্তদের মাঝে অন্তর্ভুক্ত করা হবে। যদি আল্লাহ তাআলার ওপর আপত্তি করো এবং আল্লাহর প্রজ্ঞায় খুঁত ধরো তাহলে তুমি নাস্তিকতার দুয়ারে কড়া নাড়ালে। আর যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ধৈর্য ধরে থাকো এবং দ্বীনের ওপর অবিচল থাকো তাহলে তোমার নাম সন্তুষ্টদের খাতায় লেখা হবে। যদি বিপদে আল্লাহর প্রশংসা করো এবং কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে তোমার নাম কৃতজ্ঞ বান্দাদের খাতায় লেখা হবে। প্রশংসার পতাকা তলে প্রশংসাকারীরা থাকবে। আর যদি তুমি বিপদে আল্লাহ তাআলার সাক্ষাতের প্রতি আকাঙ্ক্ষা ও ভালোবাসা প্রকাশ করো তাহলে তোমার নাম একনিষ্ঠ প্রেমিকের খাতায় লেখা হবে।
হজরত মাহমুদ ইবনে লাবিদ রাদিয়াল্লাহু আনহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন কোনো সম্প্রদায়কে ভালোবাসেন তখন তার বিপদ দিয়ে পরীক্ষা করেন। যে বিপদে সন্তুষ্ট থাকে তার জন্য রয়েছে আল্লাহর সন্তুষ্টি, আর যে অসন্তুষ্ট হয় তার জন্য রয়েছে আল্লাহর অসন্তুষ্টি। মুসনাদে আহমদেও বলা হয়েছে, যে অস্থিরতা প্রকাশ করে তার জন্য রয়েছে অস্থিরতা। আরেকটি উপায় হচ্ছে, যদি সে বিপদে খুব বেশি অস্থিরতা প্রকাশ করে তবু পরিশেষে তাকে বাধ্য হয়েও ধৈর্য ধারণ করতে হবে, এছাড়া তার কিছুই করা থাকবে না। কিন্তু এই ধৈর্যের কোনো মূল্যই নেই, এ কারণে সে কোনো সওয়াব পাবে না। বিচক্ষণ ব্যক্তি বিপদের শুরুতেই সে কাজটি করে যে কাজটি নির্বোধ কয়েকদিন পর করে। যে সম্ভ্রান্ত মানুষের মতো ধৈর্য ধরতে জানে না, সে পশুদের মতো সান্ত্বনা লাভ করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধৈর্য ধরো প্রথম আঘাতেই। জান্নাতকে কষ্টদায়ক বস্তু দিয়ে ঘিরে রাখা হয়েছে, আর জাহান্নামকে আনন্দ উল্লাসের বস্তু দিয়ে ঢেকে রাখা হয়েছে। সুতরাং তুমি তোমার নফসকে ডাকো সেই নিয়ামত রাজের দিকে যা মহান আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছেন, অথবা ডাকো সেই শাস্তি, ভোগান্তি ও পরিতাপের দিকে যা আল্লাহ পাক বাতিল পন্থীদের জন্য প্রস্তুত করে রেখেছেন। তুমি ইচ্ছামতো যে কোনো একটি দিক বেছে নিতে পারো। প্রত্যেকেই নিজ নিজ ভাগ্য অনুযায়ী আমল করে। সবাই সে কাজটাই করতে চায় যা তার জন্য উপযোগী। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদের সময় বলতেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি মহান, তিনি সহনশীল। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি সাত আসমানের রব, সাত জমিনের রব এবং মহিমান্বিত আরশের রব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমিন।